গাজা যুদ্ধে এ পর্যন্ত সত্তর হাজার ইসরায়েলি সেনা সম্পূর্ণভাবে পঙ্গুত্ব বরণ করেছেন। প্রতি ইসরায়েলি একটি গণমাধ্যম জানিয়েছেন, গত সাত অক্টোবর গাজা যুদ্ধ শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত আট হাজার ছয়শত তেষট্টি জন আহত সহ ইসরায়েলি সেনাবাহিনীতে পঙ্গুত্ব বরণের সংখ্যা সত্তর হাজার ছাড়িয়েছে। সূত্রটি আরও জানিয়েছে, এদের মধ্যে শতকরা পঁয়ত্রিশ ভাগ সেনা সাত অক্টোবরের পর মানসিকভাবে অসুস্থ হয়ে পড়েছে এবং শতকরা একুশ ভাগ সেনা শারীরিকভাবে মারাত্মকভাবে আহত হয়ে চিকিৎসাধীন। ইসরায়েলি সরকারের যুদ্ধ মন্ত্রণালয় জানিয়েছে, চলতি বছরের শেষ নাগাদ আরও প্রায় বিশ হাজার নতুন আহত সেনা সদস্যকে চিকিৎসা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন তারা। ওদিকে ইসরায়েলি টেলিভিশন চ্যানেল সেভেনের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি মাসে এক হাজারেরও বেশি নতুন আহত পুরুষ ও নারী সেনা সদস্যকে চিকিৎসা দেওয়ার জন্য হাসপাতালে ভর্তি করা হচ্ছে। আহতদের মধ্যে শতকরা পঁচানব্বই ভাগ পুরুষ, তাদের মধ্যে শতকরা নব্বই ভাগের অবস্থাই খুব খারাপ। এর মধ্যে আবার শতকরা সত্তর ভাগই রিজার্ভ সেনা। ইসরায়েলি বিশেষজ্ঞদের মতে আহতদের মধ্যে শতকরা প্রায় চল্লিশ ভাগ সেনা যারা দুই হাজার চব্বিশ সালের শেষ নাগাদ হাসপাতালে ভর্তি হবে, তারা উদ্বেগ, উৎকণ্ঠা, বিষণ্ণতা ও আঘাত পরবর্তী মানসিক চাপ সহ বিভিন্ন মানসিক সমস্যার সম্মুখীন হতে পারে।